ভালোবাসি নির্জনতা, যে আমাকে জবরদস্তি করে না। ভালোবাসি আকাশ ভরা মেঘ, তারা আমাকে মিথ্যে বলে না। ভালোবাসি দিগন্তের তাল সুপারি নারিকেল খেজুর গাছ, তারা আমার ওজন মাপে না। ভালোবাসি সবুজ হলুদ খয়েরি মাঠ, তারা আমার বেতন জানে না। ভালোবাসি বাঁকা সরল নদী খাল, তারা আমার পয়সা মাপে না। ভালোবাসি বট কৃষ্ণচূড়া গাছ, তারা আমার পোশাক দেখে না। ভালোবাসি চিল ফড়িং শালিক দোয়েল, তারা আমার বয়স জানে না। ভালোবাসি ভেজা মাটি শুকনো পথ, তারা আমার অভ্যেস মাপে না। ভালোবাসি বাতাস ঘাস ফুল, তারা আমার নিন্দে করে না। নিশ্চিত হই এদের কাছে, মানুষে বড্ড অস্বস্তি আছে।